আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের অনেকেরই সামনে টেস্ট বা প্রি টেস্ট পরীক্ষা আসতেছে, অর্থাৎ যারা এইচএসসি পঁচিশ আছো রাইট now তাদের সামনে কিন্তু প্রি টেস্ট পরীক্ষা হবে আগে, তারপরে হবে টেস্ট পরীক্ষা। সো কলেজের প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা এইচএসসি পরীক্ষার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, এবং প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার পাশ ফেলের উপর নির্ভর করে যে তুমি এইচএসসি পরীক্ষা আদৌ দিতে পারবা কিনা, নাকি অনেক পেরেশানির মধ্যে তোমাকে যেতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এইচএসসি পরীক্ষার আগে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার রেজাল্ট তোমার জন্য একটা মোরাল বুস্ট হতে পারে কিংবা একটা মোরাল ডাউনফলের কারণ হতে পারে। তুমি টেস্ট পরীক্ষা খুব ভালো করলে তুমি এইচএসসিতেও আসলে খুব কনফিডেন্স সাথে পরীক্ষা দিতে পারবা, টেস্ট পরীক্ষা খারাপ করলে তুমি আসলে এইচএসসিতেও খুব মন খারাপ করে পরীক্ষা দিবা। সো এই জন্য প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা তোমাদের লাইফের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা। লাস্ট দুইটা পরীক্ষা যেখানে তোমাকে কলেজকে ফেস করতে হবে, কলেজের এক্সাম সিস্টেমকে ফেস করতে হবে, এরপর তুমি বোর্ডের এক্সাম সিস্টেম ফেস করবা, এরপর তুমি ইউনিভার্সিটির এক্সাম সিস্টেম ফেস করবা। সো টেস্ট এবং প্রি টেস্ট পরীক্ষায় কিছু টিপস যেগুলো করলে তোমরা ভালো রেজাল্ট করতে পারো এবং আমি পার্সোনালি ভালো রেজাল্ট করতে পারছিলাম আল্লাহর রহমতে, সেই জিনিসগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। আজকে আমরা কথা বলবো প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষায় ভালো করার পাঁচটি উপায় নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই যে জিনিসটা সেটা হচ্ছে খুবই কমন কথা, ভাইয়া সিলেবাস শেষ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ অনেকেই ভাবে যে আমি সম্পূর্ণ সিলেবাস শেষ করব না, অর্থাৎ আমি কি করব যে আমার sixty percent seventy percent syllabus শেষ হয়েছে সেইটার উপরে ডিপেন্ড করে আমি পরীক্ষা দিব, পরীক্ষায় তো অপশন আছেই, ঠিক আছে? তো তোমার ধরো তোমার পরীক্ষায় কটা থাকে, তোমাদের মনে হয় আর আটটা থাকে, আটটা থেকে ধরো পাঁচটা অ্যান্সার করতে হয় ফর এক্সাম্পল, ঠিক আছে? সো আটটা থেকে যদি তোমাকে পাঁচটা অ্যান্সার করতে হয় সৃজনশীল, তো তুমি ধরে নিলা যে তুমি আসলে বেসিক্যালি ম্যাট্রিক্স পড়বা, তারপরে ধরো সরল রেখা বৃত্ত পড়বা, হ্যাঁ কঠিন একটা চ্যাপ্টার ধরো ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন তুমি বাদ দিয়ে দিলা। তো এইখানে স্যাররা একটা খুব চালাকি করে, স্যাররা যেটা করে স্যাররা হচ্ছে কোয়েশ্চেন মিক্স করে দেয়, এক চ্যাপ্টারের সাথে আরেক চ্যাপ্টারের প্রশ্ন মিক্স করে দেয়। দেখবা ছোট বাচ্চাদেরকে একটা সমস্যা হয় যে ওরা আসলে সবজি খাইতে চায় না, ঠিক আছে? সো কি করে, বাট ওরা আসলে দেখা যায় যে স্পাইসি, স্পাইসি না মানে একটু মজাদার ফুড যেগুলো ধরো সসওয়ালা ফুড, ঠিক আছে, পাস্তা, চিকেন ফ্রাই, এই ধরনের খাবার খাইতে চায়। এখন মারা কি করে, দেখা যায় যে একটা একটা মিল বানায়, হ্যাঁ মিলটা কীরকম হয়, সবজিও থাকে, চিকেন ফ্রাইও থাকে, সসও থাকে, ঠিক আছে, একটুখানি রাইসও থাকে, একদম একটা কম্প্যাক্ট প্রপার মিল বানায়, যে মিলটা খাইলে বাচ্চারও হেলথের উপকার হবে এবং বাচ্চাও খাবে। সো বাচ্চাকে যখন হচ্ছে দেয় তখন বাচ্চা একটুখানি সসের স্বাদ পায়, মজা লাগে, একটুখানি চিকেন ফ্রাই স্বাদ পায়, মজা লাগে, একটুখানি সবজি স্বাদ পায়, মজা লাগে না, বাট খায় ফেলায়। সো তোমাদের কাছে এরকমভাবে প্রিপেয়ার করা হবে প্রশ্ন যে একটুখানি সরলরেখা, একটুখানি ডিফারেন্সিয়েশন, একটুখানি কোনিক্স মিলায় একটা কোশ্চেন তোমার সামনে ধরো উপস্থাপন করলো। এখন যেই বান্দা সিলেবাস ফাঁকি দিয়ে গেছে, স্কিপ করে গেছে, সে তো কোনিক্সের সবচেয়ে সহজ ম্যাথটাও পারে না। Y square equal to four A এক্সের এই যে একটা মানে কি বলে প্যারাবোলার সমীকরণ, এখান থেকে তোমার বিভিন্ন ফোকাস টোকাস বের করতে হবে, সেন্টার বের করতে হবে, এইটাও পারে না। তো ওকে যাই দিবা ও তো খাইতে পারবে না, সেটা হজম হবে না ওর। তাহলে এই জায়গাতে হচ্ছে তোমরা ধরা খাও যে সিলেবাস শেষ না করে পরীক্ষা দিতে গেলে। সুতরাং সবসময় মনে রাখবা যে তোমার একটা চ্যাপ্টার কখনো হান্ড্রেড পার্সেন্ট তুমি শেষ করতে পারবা না।
আমিও হান্ড্রেড পার্সেন্ট পারি না ভাই, আমি অনেক কিছু ভুলে যাই, আমি ভুল করি, আমি অঙ্ক করাইতে গেলে অনেক কিছু ভুলে যাই, ভুল হয়ে যায়, ভুল করে ফেলি, হাবিজাবি সমস্যা হয়। সো তো তোমার তো হবেই না, তুমি সরলরেখা আজীবন যদি তুমি পড়ো, তারপর তোমাকে একটা সরলরেখার কোশ্চেন ধরো বুয়েটে পরীক্ষা আসবে, সেটা তুমি সলভ করতে পারবে না, ঢাবির পরীক্ষা আসবে, এটা তোমার ওই মুহূর্তে মাথায় আসবে না। সো সেম জিনিস তোমার পরীক্ষায় হবে। সুতরাং তোমাকে খেয়াল রাখতে হবে যে ভাইয়া তুমি অল চ্যাপ্টার যেন অ্যাটলিস্ট বেসিক ধারণা রাখো, ঠিক আছে? সমস্ত চ্যাপ্টারের বেসিক ধারণাটা যেন তোমার থাকে এবং সহজ সহজ প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন, বোর্ডে আসা প্রশ্ন, এই প্রশ্নগুলো যেন অ্যাটলিস্ট তুমি পারো। যদি সেগুলোও না পারো এবং তারপর যদি পরীক্ষা দিতে চলে যাও, তাহলে তুমি এক ধরনের বড় ধরনের ধরা খাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? সুতরাং কী করতে হবে ভাইয়া? সিলেবাস শেষ করতে হবে, ঠিক আছে? নেক্সট, টাইপ ওয়াইজ ও চ্যাপ্টার ওয়াইজ রিভিশন। আচ্ছা, প্রথমে আসি টাইপ ওয়াইজ রিভিশন বলতে আমরা কি বুঝি। আমরা যখন যে কোনো একটা চ্যাপ্টার পড়ি, আমাদের একটা খুবই বাজে স্বভাব আছে, আমরা গল্পের বইয়ের মতো করে করে চ্যাপ্টারটা উল্টাইতে থাকি। ফিজিক্স বইটা খুলি, নিউটনের বলবিদ্যা পড়বো, রিডিং পড়ি, রিডিং পড়ি উল্টাই, রিডিং পড়ি উল্টাই। এই জিনিস পড়বে শুধুমাত্র যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট, তারা মেডিকেলের প্রিপারেশন নেওয়ার সময়। এখন না, এখন তোমাকে ভাইয়া ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে পড়তে হবে। তোমাকে এমনভাবে পড়তে হবে যাতে তুমি সৃজনশীলও পারো, যাতে তুমি এমসিকিউও পারো। সো তোমার যদি মনে হয় তুমি শুধু রিডিং পড়ে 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 এমসিকিউ পারবা, তুমি ভুলের রাজত্বে বাস করতেছো। এটা শুধুমাত্র হয়তো বাংলাতে পারতে পারো, বাট অন্য কোনো সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আচ্ছা বায়োলজিতে হয়তো কিছু অংশ সম্ভব, বাট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে স্পেশালি তুমি এই টেকনিক ফলো করলে বড় সড়ো ধরা খাবা, ঠিক আছে? কারণ সব জায়গায় সব টেকনিক ফলো করা যায় না। তোমাকে কি করতে হবে ভাইয়া? টাইপ ওয়াইজ স্টাডি করতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে ধরো তুমি নিউটনের বলবিদ্যা পড়তেছো, তার মধ্যে একটা টাইপ আছে টর্ক। তো এই টর্ক নিয়ে তোমাকে কি কি করতে হবে, যে কোনো একটা, যে কোনো মানে যে কোনো চ্যাপ্টারে, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য তুমি প্রথমে পড়বা হচ্ছে থিওরি, ঠিক আছে? ওই চ্যাপ্টারের থিওরি তুমি পড়বা, সেটা তুমি বই থেকে পড়তে পারো, কারো ভিডিও থেকে পড়তে পারো, তোমার নিজের নোট থাকতে পারে, ঠিক আছে? যে কোনো গাইড বই থেকে পড়তে পারো, ইউটিউব থেকে পড়তে পারো, পড়লা। তারপরে পড়বা সেই চ্যাপ্টারের ফর্মুলা, ঠিক আছে? এবং ফর্মুলার প্রুফগুলো আমরা পড়বো না, বাট দেখবো, ঠিক আছে? আমরা মুখস্থ করবো না যে প্রুফ কীভাবে করতে হয় বাকি, বাট দেখবো, জাস্ট আইডিয়া রাখবো, ঠিক আছে? কারণ সৃজনশীল সলভ করতে গেলে কাজে লাগে, কোথায় কি ধরছিলাম আমরা এগুলো বুঝতে হয় সৃজনশীল সলভ করার জন্য, এখানে তোমরা ধরা খাও। তো ফর্মুলা দেখবো, প্রুফগুলো জাস্ট দেখবো, ফর্মুলা মুখস্থ করবো, প্রুফগুলো জাস্ট দেখবো। তারপরে চলে যাবো সেই টপিকের ম্যাথে, যে ওই টপিক থেকে কোন কোন ম্যাথ আছে আমাদের, ঠিক আছে? এবং সেই ম্যাথগুলো আগের বছর আসছে কিনা বা কোন কোন বছর আসছে বা ইম্পর্টেন্ট কিনা, ম্যাথ দেখবো। সো এই three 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 step formula, theory math formula, sorry theory formula math, এই সিস্টেমে আগাইলে তুমি ইজিলি তুমি একটা টপিক শেষ করতে পারবা। তাহলে প্রথমে তোমাকে দিতে হবে ভাইয়া টপিক ওয়াইজ রিভিশন, তারপরে সবগুলো টপিক শেষ, এখন তুমি করবা চ্যাপ্টার ওয়াইজ রিভিশন। এখন তুমি তোমার টেস্ট পেপারটা খুলো, টেস্ট পেপার সলভিং আছে এখানে নিচে, পরের পরের পয়েন্ট, টেস্ট পেপারটা খুলে ওই টপিকের আন্ডারে বা ওই চ্যাপ্টারের আন্ডারে যে সমস্ত কোশ্চেন আছে, সৃজনশীল প্রশ্ন আছে, এমসিকিউ আছে, সেগুলো তুমি সলভ করতে থাকবা। বোঝা গেল? সো ধাপে ধাপে করতে হবে, ঠিক আছে? ধাপে ধাপে করতে হবে, না হলে হবে না। হুম, স্টেপ বাই স্টেপ, সব কিছুর একটা স্টেপ বাই স্টেপ প্রসিডিওর আছে, ঠিক আছে? মানে তুমি আগে হচ্ছে গিয়ে তুমি বড় হবা, তোমার বিয়ের বয়স হবে, হুম, তারপরে তুমি একটা মেয়ে পছন্দ করবা, তারপরে তুমি বিয়ে করবা, তারপরে তুমি বাচ্চা কাচ্চা লালন পালন করবা। এখন তোমার বয়স হয় নাই, বাট তুমি বিয়ে করে ফেললা, সাউন্ডস ভেরি রং। তারপরে তোমার ধরো বয়স হয়েছে, বাট মেয়ে পছন্দ হয় নাই, বিয়ে মেয়ে না দেখে তুমি বিয়ে করে ফেললা, তা বিয়ের পরে তোমার মেয়ে পছন্দ হবে না। তো তারপরে ধরো তোমার যে তোমার মেয়ে মেয়ে পছন্দ হয়েছে সব কিছু আছে, বাট বিয়ের আগে না, এটা থাক কিছু না। আচ্ছা, তো নেক্সট আমরা যাই হচ্ছে টেস্ট পেপার সলভ করা। হ্যাঁ, তিন নম্বর point. So test paper solve করা বলতে আমরা কি বুঝি, যে টেস্ট পেপারটা খুলবো, খুলে চ্যাপ্টার ওয়াইজ আমরা কি করবো, জাস্ট প্রশ্নগুলো দেখবো, সৃজনশীল এমসিকিউ দেখবো, that is fine. But test paper solve করতে হয় তিন স্টেপ। এখানেও তিনটা স্টেপ আছে ভাইয়া। কি কি স্টেপ? প্রথমে টেস্ট পেপার সলভ করবো আমরা চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? টপিক ওয়াইজ হইলে তো আরও ভালো, বাট চ্যাপ্টার ওয়াইজ করলেই আমার মনে হয় এনাফ, ঠিক আছে? অর্থাৎ আমি কি বলতে চাচ্ছি যে তুমি যে কোনো একটা চ্যাপ্টার শেষ করো, সেখানে টপিক ওয়াইজ তুমি তো আগে ম্যাথ দেখছো, ফর্মুলা দেখছো, থিওরি দেখছো, এই সিস্টেম অনুযায়ী দেন তুমি ওই চ্যাপ্টারের সৃজনশীল সলভ করতে বসো, ঠিক আছে? Topic wise test paper solve করা ঝামেলাটা কোথায়? একটা টপিক থেকে তো একটা সৃজনশীল হয় না পুরোপুরি, একটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল হয়, কারণ একই টপিক থেকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা এরকম তো হয় না। সুতরাং একটা চ্যাপ্টার শেষ করো, সেটা জ্ঞানমূলক, অনুধাবনমূলক সব কিছু তোমার পর পড়ো, তারপরে গিয়ে তুমি কি করো, পুরো চ্যাপ্টারে যত টেস্ট পেপারের প্রবলেমগুলো আছে বোর্ডের প্লাস কলেজের, খুব ইম্পর্টেন্ট কথা মনে রাখবা, টেস্ট পেপার সলভ কিন্তু তোমরা যখন প্রিটেস্ট টেস্টের প্রস্তুতি নিচ্ছ, বোর্ডের প্রশ্ন সলভ করার পাশাপাশি অবশ্যই অবশ্যই কলেজের প্রশ্ন সলভ করবা। তার মধ্যে ভালো ভালো কলেজের প্রশ্ন আরো বেশি ইম্পর্টেন্ট দিয়ে সলভ করবা। এখানে ভালো ভালো কলেজের নাম লিখতে চাইছিলাম, বাট তোমরা বাকিরা আবার মানে সেন্টি খাবা, জাজ করবো আমাকে, এই জন্য আমি ভালো ভালো কলেজের নাম লিখলাম না। তোমার চোখে যারা ভালো কলেজ এবং টেস্ট পেপারের শুরুর দিকে যে কলেজগুলো থাকে সেগুলোই ভালো কলেজ। সুতরাং একটা চ্যাপ্টারের বোর্ড এবং কলেজের সমস্ত প্রশ্ন তোমাকে সলভ করতে পারতে হবে, গেল। তারপরে দেখবা Paper wise test paper solving, অর্থাৎ প্রত্যেক টেস্ট পেপারের একটা পেপার, ধরো ফিজিক্স ফার্স্ট পেপার শেষ হওয়ার পরে লাস্ট দেখবা কিছু মডেল টেস্ট থাকে, প্রত্যেক টেস্ট পেপারে থাকে কিছু মডেল টেস্ট থাকে, সেই মডেল টেস্টগুলো তুমি দিবা। যদি তোমার মডেল টেস্ট না থাকে, ওগুলো পছন্দ না হয়, তুমি সরাসরি যে কোনো একটা পেপার শেষ করে তুমি চলে যাও যে ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে যে কোনো একটা, ধরো নটরডেম কলেজ বা ভিকারুননিসা বা হলিক্রস বা যে কোনো একটা জেলা স্কুল বা what ever, ওই কলেজের পুরো প্রশ্নটা তুমি সলভ করার ট্রাই করো নিজে নিজে। পুরো পেপার শেষ, ফিজিক্স ফার্স্ট পেপার শেষ, তোমার ফিজিক্স ফার্স্ট পেপারের ফুল কোশ্চেনটা তুমি সলভ করার ট্রাই করো। দেখো যে ওইখানে আটটা থেকে পাঁচটা তুমি বের করতে পারো কিনা এবং সেই পাঁচটা তুমি অ্যান্সার করতে পারতেছো কিনা, টাইম ধরে পরীক্ষা দাও, ঠিক আছে? নিজে নিজে পরীক্ষা দেওয়ার অভ্যাস গড়ে তোলো পেপার ওয়াইজ। এবং লাস্টে তুমি কি করবা, র্যান্ডমলি তুমি সলভ করবা, একদম র্যান্ডমলি, ঠিক আছে? আমি এই কাজটা করতাম, র্যান্ডমলি সলভ করতাম, ঠিক আছে? ধরো আমার পুরো সিলেবাস মোটামুটি শেষ, সবসময় তো হান্ড্রেড পার্সেন্ট শেষ হয় না কখনোই, তো আমার পরীক্ষার আর সাত দিন বাকি আছে, তখন আমি র্যান্ডমলি ধরো আমি হচ্ছে লটারির মতো করতাম, ঠিক আছে? এটা কিন্তু সিরিয়াসলি করতাম, মজা না, লটারির মতো করতাম। Physics first, physics second, chemistry first, chemistry second, সবগুলোর একটা করে একটা মানে কুপন বানাইতাম, ছোটো ছোটো কাগজের টুকরা বানাইতাম, দেন এ ফেলতাম, র্যান্ডমলি একটা তুলতাম, আসছে মনে করো কেমিস্ট্রি ফার্স্ট, খুলতাম কেমিস্ট্রি ফার্স্ট। এখন কেমিস্ট্রি ফার্স্টের ধরো মিনিমাম ওইখানে পাঁচটা ছয়টা তো মিনিমাম মডেল টেস্ট থাকে, আর তার উপরে ধরো পনেরো বিশটা কলেজের প্রশ্ন থাকে, ঠিক আছে, ফুল ফুল সেট প্রশ্ন যেগুলো। তাহলে সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে আমি হচ্ছে যে কোনো র্যান্ডমলি এরকম পৃষ্ঠা উল্টাইতাম, ধরো আসছে Rajarbagh police lines school and college, then Rajarbagh police লাইন্সে আমি প্রশ্নটা সলভ করা শুরু করতাম। এইভাবে করলে কি হয়, your brain is prepared for anything and everything, ঠিক আছে? তুমি যখন আগে থেকে প্রিপারেশন নাও যে আজকে আমি ভেক্টরের, আজকে আমি ফিজিক্সের ফার্স্ট পেপারের ভেক্টরের এই পার্টিকুলার টপিকের প্রশ্নগুলো সলভ করব, তখন ওইটা অনেক ইজি হয়ে যায়, ঠিক আছে? র্যান্ডমলি চুজ করলে ব্রেন একটা চ্যালেঞ্জের মুখে পড়ে এবং এই চ্যালেঞ্জটা পরীক্ষার হলে তুমি যে চ্যালেঞ্জটা ফেস করবা সেটার সাথে খুবই সামঞ্জস্যপূর্ণ। এই জন্য তোমার এই জিনিসটা করাটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে থ্রি স্টেপের টেস্ট পেপার আমরা সলভ করবো, এটা মোটামুটি মোস্ট ইম্পর্টেন্ট প্রিপারেশন। তোমার প্রি টেস্ট এবং টেস্টে ভালো করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা দরকার, সেটা হচ্ছে টেস্ট পেপার ভালো মতো সলভ করা, ঠিক আছে? ওকে, নেক্সট, তোমার কলেজের বিগত বছরের প্রশ্ন সলভ। এইটা কিভাবে কালেক্ট করবা I don't know, but collect করবা। সিনিয়র আপু বা সিনিয়র ভাইয়া বা সিনিয়র স্যার বা কলেজের পিয়ন মামা, দারোয়ান মামা, তাদের সাথে যোগাযোগ করবা যে ভাইয়া অথবা আপু অথবা মামা অথবা আঙ্কেল অথবা স্যার, প্লিজ আমাকে গত বছরের যে প্রি টেস্ট এবং টেস্টের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো দেন, আমি সেগুলো দেখতে চাই, ঠিক আছে? মিনিমাম মিনিমাম দুই বছরের প্রশ্ন চেষ্টা করবা কালেক্ট করার, মিনিমাম দুই বছরের। যদি আরও বেশি পারো তাহলে তো আরও ভালো, ঠিক আছে? টপার লেভেলের স্টুডেন্টদের কাছে জিজ্ঞেস করবো, ওদের কাছে প্রশ্ন ডেফিনেটলি থাকে। সরি, দেখবা যে যে গত বছর প্রি টেস্টে ফার্স্ট হয়েছিল তার কাছে যাবা, তাকে জিজ্ঞেস করবা যে আপনার কাছে কি আপনার আগের বছরের প্রশ্ন আছে কিনা, দেখবা যে থাকার সম্ভাবনা অনেক বেশি। তার কাছ থেকে ওর আগের বছরের প্রশ্ন নিবা, ওর বছরের প্রশ্ন নিবা, দুই বছর হয়ে গেল। এরকম মিনিমাম দুই বছরের প্রশ্ন কালেক্ট করার চেষ্টা করবা। This is very important, ঠিক আছে? কারণ বিগত বছরের প্রশ্ন থেকে তুমি হয়তো মানে কলেজে পরীক্ষায় কমন পাবা না, বাট তুমি আইডিয়া করতে পারবা যে কোন লেভেলের প্রশ্ন আসে, কোন ধরনের প্রশ্ন আসে। যেমন শুরুতেই বলছি যে ওই যে সবজির মতো মিক্স করে প্রশ্ন আসে, এখন তোমার কলেজে ওরকম মিক্স করে প্রশ্ন হয় কিনা এই সম্পর্কে ধারণা নেওয়ার জন্য তোমার বিগত বছরের প্রশ্ন দেখা উচিত, বোঝা গেছে? এরপরে তাদের কাছ থেকে তুমি আরও নলেজ নিবা, এক্সপিরিয়েন্স শেয়ার করবে তারা যে কোন সাবজেক্টে প্রশ্ন কঠিন হয়, কোন সাবজেক্টে কোন স্যার প্রশ্ন করলে বেশি কঠিন হয়, সহজ হয়, কোন স্যার খাতা দেখলে নাম্বার কম পাওয়া যায়, বেশি পাওয়া যায়, এই ছোটো ছোটো জিনিসগুলো তাদের কাছ থেকে নিবা, ঠিক আছে? It's very important, কারণ যদি তুমি আসলে প্রি টেস্ট এবং টেস্টে ভালো করতে চাও। <clears throat> Last, অতি সহজ ও অতি কঠিন টপিক বাদ। বাদ মানে আসলে রিভিশন থেকে বাদ, রিভিশন থেকে বাদ, মানে সিলেবাস থেকে বাদ না, রিভিশন থেকে বাদ। তুমি যখন রিভাইজ করতে বসবা প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার আগে, <coughs> রিয়েলি সরি বারবার কাশি আসতেছে, তুমি যখন রিভাইজ করতে বসবা প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার আগে, তখন তুমি দেখবা যে কিছু টপিক আছে অতি সহজ, যেমন ম্যাথের ম্যাট্রিক্সের যোগ বিয়োগ একদম সহজ না? তুমি ম্যাট্রিক্সের যোগ বিয়োগের, তুমি বিশ্বাস করো, তুমি যদি ম্যাট্রিক্স যোগ বিয়োগের একটা ম্যাথও প্র্যাকটিস না করো, পরীক্ষার হলে যদি যায় ম্যাট্রিক্সের যোগ বিয়োগ আসে, তুমি পারবা না বলো? অবশ্যই পারবা, কিন্তু ইনভার্স ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে গেলে একটু আটকায় যেতে পারো। তাহলে কি করতে হবে, ইনভার্স ম্যাট্রিক্সের দুইটা ম্যাথ করো, যোগ বিয়োগের ম্যাথ করার দরকার নেই। বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? সরল রেখার ঢাল নির্ণয়, এটা তুমি একটাও যদি না করো তাও তুমি পারবা, কিন্তু একটা দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক, এইটা তুমি পারো না, এটা ফর্মুলা তুমি ভুলে যাও, তাহলে এখান থেকে দুই তিনটা ম্যাথ করে যাও, বুঝতে পারছো? অতি সহজগুলা বাদ। আচ্ছা, আবার অতি কঠিনগুলা বাদ, যেমন কিছু কিছু প্রশ্ন আছে যে খুবই কঠিন, কিছু কিছু টপিক আছে খুবই কঠিন, যেখান থেকে বোর্ডে তো প্রশ্ন আসেই না, বরং অ্যাডমিশন লেভেলে মাঝে মধ্যে প্রশ্ন আসে, সেই টপিকগুলো আমরা বাদ দিব। কারণ কি? কারণ হচ্ছে সেটা যদি আমার কলেজের পরীক্ষায় আসেও, সেটা আসলে অ্যান্সার করাটা অনেক ডিফিকাল্ট হবে এবং একদম যারা ফার্স্ট হবে, যে ফার্স্ট হবে সে শুধুমাত্র অ্যান্সার করবে, এরকম হয়, তোমরা জানো, ঠিক আছে? যেমন কোনটা এক্সাম্পল দিব, ধরো ইন্টিগ্রেশনে কিছু কিছু ম্যাথ আছে যেগুলো খুবই কঠিন, ঠিক আছে? কিছু কিছু টাইপের ম্যাথ আছে যেগুলো আসলে কোনোদিনই তোমার বোর্ডে আসার মতো না, ইভেন অ্যাডমিশনে আসার মতো না, জীবনে আসছে কিনা সন্দেহ, বাট তারপরও স্যাররা করায় এবং বইয়ে থাকে, টেস্ট পেপারে থাকে। সো সেই টপিকগুলো আমরা স্কিপ করব কখন? রিভিশনের সময়। বাট যখন তুমি নর্মালি পড়তেছো, যদি অন্য ব্যাচের বা আগে এখনও তোমার প্রি টেস্ট বাকি আছে, দেরি আছে, তখন যদি তুমি করো that's very fine, তোমার করা উচিত, তোমার জানা উচিত, একবার দেখে রাখা উচিত সব কিছু। আগেই বলছি ভাই সিলেবাস শেষ করতে হবে, কিছু বাদ দিব না। বাট যখন রিভাইজ করতেছি তখন এই অতি কঠিন আর অতি সহজ টপিকগুলো যদি আমরা বাদ দিই, তাহলে আমাদের রিভিশনটা তাড়াতাড়ি হবে, সহজলভ্য হবে এবং কমন আসবে। বোঝা গেছে? কারণ সব কিছু তো আসলে পারার দরকার নাই পরীক্ষায় ভালো করার জন্য, ঠিক আছে? সো এইগুলো ছিল আমার টিপস। আমি জানি যে কলেজের পরীক্ষায় আসলে খুব ভালো রেজাল্ট করা, আহামরি রেজাল্ট করা it's not really important, এটা খুব যে জরুরি তা না। বাট শুরুতে যে কথাটা বললাম যে প্রি টেস্ট এবং টেস্টের রেজাল্ট তোমার একটা মোরাল বুস্ট দেয় কিংবা একটা ডাউনফল দেয়। যে তুমি যখন প্রি টেস্ট টেস্টে ভালো করো তখন তুমি একটা কনফিডেন্টলি এইচএসসি এক্সামে যেতে পারবা, যখন তুমি প্রি টেস্ট টেস্টে খারাপ করবা এইচএসসি পরীক্ষার আগে তোমার কনফিডেন্সের মারাত্মক লেভেলের ঘাটতি হবে, তুমি যতই পড়াশোনা করো না কেন, এবং কনফিডেন্স একটা জরুরি বিষয়। আর প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার আগে তোমাদের প্রিপারেশনে যত ধরনের ঘাটতি, যত ধরনের সমস্যা, যত ধরনের গ্যাপ আছে সেগুলো ফিল আপ করার জন্য কিন্তু আমাদের H S C twenty five academic to admission কোর্সটা আছে। এই কোর্সের সুবিধা হলো ভাইয়া, তুমি যদি এখন এই কোর্সটা কিনো, ঠিক আছে, এই মুহূর্তে যদি কোর্সটা কিনো, তাহলে তুমি ইনশাল্লাহ ভাইয়া অ্যাডমিশন পর্যন্ত এটা দিয়েই পড়তে পারবা, ঠিক আছে? সো একাধারে তোমার একাডেমিকে প্রিটেস্টের রেজাল্ট, টেস্টের রেজাল্ট, এইচএসসি পরীক্ষার রেজাল্ট এবং অ্যাডমিশনের রেজাল্ট ভালো করার জন্য এই কোর্সটা মোর দেন এনাফ। এখানে আমরা ক্লাস নিছি, এমনভাবে ক্লাস নিছি যাতে যেখান থেকে কমন পড়ে, এমন এমন টপিক পড়াইছি যেই যে টপিকগুলো বেশি বেশি পরীক্ষায় আসে, সেটা কলেজে পরীক্ষা হোক আর বোর্ডের পরীক্ষা হোক, বেসিক্যালি তার বাইরে থেকে আসা সম্ভব না। এছাড়াও এখানে রুটিন দেয়া আছে, গাইডলাইন্স দেয়া আছে, তারপরে হচ্ছে তোমার প্রত্যেকটা তোমার সাবজেক্টের বই দেওয়া আছে, পিডিএফ দেওয়া আছে, অনেক ধরনের জিনিসপত্র দেওয়া আছে। তোমরা কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্স থেকে এইটার যে বিস্তারিত যে ব্যাপার স্যাপার আছে সেগুলো তোমরা জেনে নিতে পারবা। এবং আমি কথা দিতে পারি যে এখানে যে তুমি যে টাকা দিয়ে তুমি এই কোর্সটা কিনবা তোমার কোনো লস হবে না নিঃসন্দেহে, ঠিক আছে? এবং অনেকেই চাও যে বাসায় বসে শেষ মুহূর্তে আমি এক মাস টাইম আছে আমার হাতে পরীক্ষার আগে, সো এই এক মাসে আমি একটা একদম নির্ঝঞ্ঝাট প্রিপারেশন নিতে চাই, একদম ঝামেলা মুক্ত একটা প্রিপারেশন নিতে চাই। এই এক মাসের নির্ঝঞ্ঝাট ঝামেলা মুক্ত প্রিপারেশনের জন্য তুমি এই কোর্সটা কিনতে পারো। যখন যেই চ্যাপ্টার লাগতেছে রিভিশন দিচ্ছ সেই চ্যাপ্টারটার ভিডিওটা দেখে নিলা, ঠিক আছে? যখন যে চ্যাপ্টারের পরীক্ষা দেওয়া দরকার, একটু ঝালাই করা দরকার নিজেকে, এখানে অনলাইনে পরীক্ষা আছে, এক্সাম আছে, এক্সাম দিয়ে নাও না। সো এটা তোমরা নিজের সংগ্রহে কোর্সটা রাখতে পারো। It's not a must, but I don't think যে রাখলে আসলে কারো লস হবে। সো এই ছিল হচ্ছে আমার গাইডলাইন অ্যাবাউট প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা ভালো করা। সবার জন্য শুভকামনা। প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষা কিন্তু আসলে অনেক কলেজে পাশ করাটাই মুশকিল হয়ে যায়, বাট আমি বিশ্বাস করি আমার এই গাইডলাইন ফলো করে তুমি যদি পড়ালেখা করো ইনশাল্লাহ ভাই শুধু পাশ না, খুব ভালো রেজাল্ট এমনকি এ প্লাসও আসতে পারে। সবার জন্য শুভকামনা রেখে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।